নমস্কার, নমস্কার, নমস্কার। আজকে চলে এসেছি ডিসিএম এর সেল নিয়ে, একদম কম প্রাইসে। ডিজাইনগুলো জাস্ট দেখতে থাকো। কলমকারি দিয়ে দিচ্ছি ইকতের ওপর ডিসিএম। নেক্সট কালার দিচ্ছি ব্লু কালার, দেখে নাও কালারগুলো জাস্ট দেখতে থাকো। রেড কালার, পুরো ইক্কত, পিওর ইক্কত, পিওর ইক্কত। যে যটা পারো নিয়ে নাও, একদম সেল দিয়ে দিচ্ছি, একদম পুজোর আগে ডিসিএম এর সেল দিয়ে দিচ্ছি। কালারগুলো জাস্ট দেখো, কে কোন কালারটা নেবে নিয়ে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলো, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দারুণ দারুণ, কে কটা পারছো নিয়ে নাও, যে যটা পারো নিয়ে নাও। দুর্দান্ত দুর্দান্ত সব ডিসিএম এর কালেকশন দিচ্ছি, দেখে নাও। ব্ল্যাকটা তো মারাত্মক ফাটাফাটি, সব ইক্কত দিলাম, pure DCM, pure cotton, pure ikat. দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র আজকের জন্য 250 টাকায়, 250 টাকায় বুকিং করবে ডিসিএম। যে যটা ইচ্ছা নিয়ে নাও। কালারগুলো জাস্ট দেখতে থাকো, কালারগুলো জাস্ট দেখো, একদম গোছা বাঞ্চ দিয়ে দিলাম, কে কটা পারো নিয়ে নাও, একদম রিজনেবল প্রাইস থাকছে মাত্র আজকের জন্য 250 টাকায় ডিসিএম, ডিসিএম, ডিসিএম। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। Thank you so much.